এই যে আরো দুইটা বাচ্চা, এই দুইটাই শেষ। দুই হাজার চব্বিশ সালের গরমের সময়ের সর্বশেষ বাচ্চা এগুলো। এরপরে আর এই বছরে গরমও বেশি দিন থাকবে না, আর গরমের মধ্যে আর বাচ্চাও নেওয়া হবে না। যাও, এরা কিন্তু ছেড়ে দিলে পরিপূর্ণ উঠতে পারবে। অনেকদিন ধরে নিজেরাই খায়, খাবার খাওয়া শিখে গেছে। এইরকম বয়সে এরকম সাইজেই কবুতরের বাচ্চাগুলো আমি ধাপড়িতে এনে এভাবে ছেড়ে দেই। এভাবে ধাপড়িতে ওরা এক দুই দিন থাকলে নিজেরাই নিজেদের মতো বের হয়ে বামে বসবে, উড়াউড়ি করবে, কোনো প্যারা নিতে হয় না, বাধা লাগে না, একেবারে এইভাবেই ঠিক সব সেট হয়ে যায়। একটু আগে ময়ূর দেখলাম এই পাশে, আমরা কবুতরের বাচ্চা নামাইতে নামাইতে ময়ূর দেখেন উড়ে কোথায় চলে গেছে, এই পাশে চলে আসছে, ওই যে দেখা যাচ্ছে। এখন যে আওয়াজটা পাইলেন এটা হচ্ছে ময়ূরের ডাক। মাশাআল্লাহ।